আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাজ্জাদুর রহমান শুভ আছি Dhakaiya Reporter অনুষ্ঠানে আপনাদের সাথে। গ্রেপ্তার হয়েছেন আওয়ামী লীগের অনেক মন্ত্রী, এমপি এবং আওয়ামী লীগের সমর্থকরা। এদের মধ্যে আছে দীপু মনি, সালমান এফ রহমান, আনিসুল হক, আছেন পলক, এছাড়া গোলাম দস্তগীর, এছাড়া ব্যারিস্টার মানিক সহ আরও অনেকে। হাসিনা ঠিক পলায়ন করেছেন কাউকে কিছু না জানিয়ে, অনেকটা গোপনীয়ভাবেই। অনেক এমপি মন্ত্রীও জানতো না যে হাসিনা সরকার ক্ষমতা ছাড়তে যাচ্ছে বা পদত্যাগ করতে যাচ্ছে। এই যে হঠাৎ করে রাজনৈতিক এই পরিবর্তন, অনেক এমপি মন্ত্রী কিন্তু চাইলেও পালাতে পারেননি। এতে সিচুয়েশন যা হয়েছে, তারা বিভিন্ন জায়গায় কিন্তু লুকিয়েছিলেন এতদিন। এখন যখন তারা সামনে আসছেন, তখনই কিন্তু আসলে সাধারণ মানুষের রোষানলে পড়ছেন। পলককে গ্রেপ্তার করা হয়েছে এয়ারপোর্ট থেকে, গ্রেপ্তার করে সেনানিবাসে নিয়ে যাওয়া হয়েছে, পরে পুলিশে সোপর্দ করা হয়েছে। পলক জানিয়েছেন তিনি ইন্টারনেট যে বন্ধ করেছেন এ আরাফাতের, তার সাবেক তথ্য প্রতিমন্ত্রী এ আরাফাতের প্ররোচনায়, এবং তিনি পদত্যাগ, প্রধানমন্ত্রীকে পদত্যাগ অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগের কথা বলেছেন, তখন কিন্তু ওবায়দুল কাদের তাকে মারতে পর্যন্ত গিয়েছেন। এ ধরনের একটা কথা গণমাধ্যমে এসছে। তাহলে ওবায়দুল কাদের কোথায়? অনেকে ধারণা করছেন যে তাদেরকে সেনা নিরাপত্তায় সেনানিবাসে রাখা হয়েছে, কারণ এদেরকে যদি জনগণ পায় তাহলে হয়তো তাদেরকে অনেকটা সাধারণ জনতা ঢিল পাথর ছুঁড়েই হত্যা করতে পারে। এটা বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি যে এই ধরনের ক্ষোভ কিন্তু মানুষজন ছেড়েছে। এছাড়া দীপু মনিকে মারধরের শিকার হতে হয়েছে। ব্যারিস্টার মানিক ইন্ডিয়াতে পালানোর সময় তিনি বিএসএফ এর হাতে গ্রেফতার হন এবং বিএসএফ তাকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। তো অনেকটা মানবতর পরিস্থিতি দেখেছি আমরা এদেরকে। কিন্তু এগুলো তো একদিনে আসলে মানুষের মধ্যে আসেনি। আমরা দেখেছি বিচারপতি মানিককে যখন আদালত প্রাঙ্গণে নেওয়া হয় তার গায়ে ডিম পর্যন্ত ছোড়া হয়েছে। তো এই ধরনের সিচুয়েশনগুলো একদিনে তৈরি হয়নি। এই সিচুয়েশনটা বিগত 15-16 বছর হাসিনা সরকার এবং স্বৈরশাসক আওয়ামী লীগ কিন্তু এগুলো তৈরি করেছে, যার দায় তাদেরকেই নিতে হবে। তো এছাড়া জুনায়েদ আহমেদ পলককে যখন কিছু প্রশ্ন করা হয় তখন তিনি নাকি কাঁদছেন ফুপিয়ে ফুপিয়ে এবং আনিসুল হাসছেন। এগুলো কিন্তু আসলে সব পাগলামির একটা প্রভাব বোঝা যাচ্ছে, কারণ তারা কখনো কল্পনা করেনি তাদেরকে ক্ষমতা ছাড়তে হবে, তাদের ক্ষমতায় এইভাবে এই দিন তাদেরকে দেখতে হবে। তারা গ্রেপ্তার হয়েছেন, পরিস্থিতি জনগণের পক্ষে এবং তাদের বিপক্ষে। তো রাজনৈতিক দলগুলো পরবর্তীতে যারা রাজনীতি শুরু করবেন তাদেরকে কিন্তু এই পরিস্থিতি মাথায় রেখে রাজনীতিতে নামতে হবে। কারণ আওয়ামী লীগ যেটা করেছে সেটা যদি কেউ করার চিন্তা করে তাহলে এর ফলাফল অবশ্যই ভালো হবে না। হাসিনা পালিয়েছেন, পরিচয় দিয়েছেন তিনি একজন রাষ্ট্রীয় বেইমান। শুধু দেশের জন্যই না, তিনি কিন্তু তার নেতাকর্মী যাদের নিয়ে তাদের তিনি ক্ষমতায় ছিলেন তারাও কিন্তু তাকে বেইমান হিসেবে আখ্যায়িত করছেন। আমরা রিসেন্টলি দেখেছি যে ছাত্রলীগের সাবেক একজন সদস্য কিন্তু বিএসএফ এর গুলিতে নিহত হয়েছেন দেশ থেকে পালানোর সময়। সামনে সিচুয়েশন কি হবে আমরা জানি না, কিন্তু জনগণ আওয়ামী লীগের পক্ষে কখনোই ছিল না, সেটারই কিন্তু প্রমাণ বারবার পাওয়া যাচ্ছে। আজকে বিদায় নিচ্ছি, অন্য কোনো দিন অন্য কোনো টপিক নিয়ে আবার হাজির হবো আপনাদের সামনে।